দুর্গাপুরের বেসরকারি কারখানা পিসিবিএল এর যে আবাসন রয়েছে, সেই আবাসনেই পুষ্প প্রদর্শনী করা হয়। এখানে ছেচল্লিশটি আবাসন রয়েছে এবং এই আবাসনে যারা আবাসিক তারা সারা বছর পরিচর্যা করে পুষ্প বাগানের, আর তারপরে বছরের শেষে যারা এখানে কারখানার আধিকারিক রয়েছেন তারা এখানে আসেন, তারা পরিদর্শন করেন এবং কাদেরটা ভালো হয়েছে, কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছেন সেই হিসাবে তাদেরকে নাম্বারিং করা হয়। তবে যদিও এই প্রতিযোগিতাকে তেমনভাবে দেখেন না এখানে আবাসিক থেকে যারা আধিকারিক, তারা চায় যে প্রত্যেকেই যাতে একটা পরিবেশকে সচেতনতার বার্তা সামনে রেখে এই ধরনের পুষ্প প্রদর্শনী করে। তবে শুধুমাত্র যে এই বেসরকারি কারখানার আবাসিক তারাই নয়, গোটা দুর্গাপুরের নজর কাড়ে এই পুষ্প প্রদর্শনী।
দুর্গাপুরের বুকে এটা হচ্ছে একটা সবচেয়ে পুরনো কোম্পানি। ওইখানে এটা P C B L actually Indian carbon black ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হিস্ট্রিতে এই পিসিবিএল এর এই দুর্গাপুর থেকে শুরু হয়েছিল। তারপর আজকে পিসিবিএল এর ইন্ডিয়ার মধ্যে আমাদের পাঁচটা লোকেশনে প্ল্যান্ট আছে। আজকে আমরা আছি পিসিবিএল এর রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে। এখানে প্রত্যেক বছরের মতো এবছরও এই যে গার্ডেন কম্পিটিশন হচ্ছে, এটা একটা হেলদি কম্পিটিশন। এখানে যে বাংলো আছে, ছেচল্লিশটা বাংলো আছে, তো প্রত্যেকের সামনের দিকে থাকে ফ্লাওয়ার গার্ডেন, পিছনের দিকে আমাদের কিচেন গার্ডেন থাকে। তো এখানে যারা আবাসিকরা আছে তারা সারা বছর এটার মধ্যে লেগে থাকে এবং তাদের মধ্যে প্রথমে মাটি তৈরি করা থেকে ছোট বীজ না থেকে আজকের দিনে যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারফুল ফুল, এবং সেইটাকে এনজয় করে থাকে। এবং এর জন্য আমাদের হায়ার ম্যানেজমেন্ট, লিডারশিপ টিম ম্যানেজমেন্টের তাদের একান্ত সহায়তা আছে, তার জন্য আমরা এগিয়ে যেতে পারছি। এর সঙ্গে আজকের দিনে এসেছে বিভিন্ন সরকারি আধিকারিকরা এসেছে এবং আপনারাও আমাদের সঙ্গে আছেন। এবং সেই আমাদের একটাই বার্তা পৌঁছে দেওয়া যে আজকের দিনে সাস্টেনেবিলিটি আমরা দুটো পার্ট দেখি, একটা হচ্ছে বিজনেস ইকোনমিক সাস্টেনেবিলিটি আর একটা এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটি। তো এনভায়রনমেন্ট সাস্টেনেবিলিটিতে যদি আমাদের এগিয়ে যেতে হয়, কারণ আজকের যে রিসোর্স আছে আমাদের আগামী জেনারেশনে যদি সেই রিসোর্সকে সমান না থাকে তাহলে আমাদের কিন্তু এগিয়ে যাওয়ার পথে আটকে যাবে। সেই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য এই যে বিভিন্ন রকম পরিবেশ সচেতনতা যে তৈরি করার চেষ্টা করছে, সেই বার্তাটাই পৌঁছে দিতে চাই, এর চেয়ে আর বেশি কিছু নয়। আশা করি আগামী দিনে এটা কন্টিনিউ থাকবে জার্নি। আজকে এটা আমাদের সত্যিই গর্ব লাগে, দুর্গাপুরের বুকে একটা পূর্ণ সেই ঐতিহ্য বহন করে চলেছে।
স্যার, এখানে যারা এই অংশগ্রহণ করেছে প্রদর্শনীতে তাদের কি কোনো প্রাইজ পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা একটা প্রাইজ রেমুনারেশন এসব দিয়ে থাকি, কিন্তু সেটার চেয়ে ওই যে ভেতরে যে এক্সাইটমেন্ট এনজয়মেন্টটা, যে এরিয়াটা আজকের দিনে সবাই এসে আছে, পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে, একটা ফ্রেশ মাইন্ডে প্রতিদিন সকালে, সেটাই আরো প্রাইজের চেয়ে আরো বেশি হয়ে থাকে।
কটা কম্পিটিশন আছে এখানে?
এখানে আছে,
কতজন এখানে অংশগ্রহণ করেছে প্রদর্শনী?
এখানে ছেচল্লিশটা বাংলো আছে, ছেচল্লিশটা বাংলো আছে।
ছেচল্লিশ জন।
এবার বাকি সবাই ওখানে কম বেশি করে থাকবে। আপনারা যদি দেখবেন যে ওখানে সবাই চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে, বিভিন্ন রকম বিভিন্ন কালার, বিভিন্ন রকম ইম্পোর্টেডও কিছু কিছু জায়গায় দেখতে পাবেন।
বলবো বলতে মানে আমরা তো দেখুন এইটা বাগানটা করা আজ পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমাদের এখানে হয়েই আসছে। তো প্রথমত তো সবুজায়ন ঠিক আছে, কিন্তু আমরা যে গৃহিণীরা করে থাকি এটা মানে আমাদের কোম্পানি থেকে যেভাবে এফোর্ট দেওয়া হয়, তার সাথে আপনারা যেভাবে বাইটস টানেন, এই জন্য আমরা খুব উৎসাহিত হয়ে থাকি। মানে প্রত্যেক বছর আরো অন্যরকম করার মানে চেষ্টা করে থাকি আমরা। এবছর হয়তো ফুলের ইয়েটা একটু কম হয়েছে, তা আমরা চেষ্টা করেছি।
তো আহ, সারা বছর কি আপনারা মহিলারাই কি পরিচর্যা করে বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই মহিলারা পরিচর্যা করে থাকি।
কেমন লাগে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
লাগে তো মানে ভালো লাগে খুব, বিশেষ করে যখন আমরা কোথা থেকে ফিরে আসি, যখন বাগানে ফুল টুল থাকে, সবজি থাকে, দেখতে তো খুবই ভালো লাগে।
কি কি ফুল লাগিয়েছেন এবারে?
এবারে ড্যান্থাস, ডালিয়া, পিটুনিয়া, কিছু গোলাপ আছে, ইনকা।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.